আমাদেরকে একটা জিনিস দেখাই, এই তো হচ্ছে আটার রুটি। তো বরফি কিন্তু এরকম নর্মাল রুটি দিলে খাবে না, ওকে কিভাবে করতে হবে দেখবেন? দাঁড়ান, এই তো রুটিটা হাফ রুটি, তো একে ওইভাবে পাকিয়ে পাকিয়ে পাকিয়ে, এ নাও এ নাও এ নাও, এই যে বদমাসটাকে এমনি নর্মাল রুটি দিলে খাবে না, তো ওকে এইভাবে পাকিয়ে পাকিয়ে দিতে হবে। আবার কখনো কখনো রুটি খাবে না, কিন্তু ওকে এইভাবে পাকিয়ে দিলে তবেই ও আটা রুটি খাবে, নচেত নয়। কেননা ও হচ্ছে কি বলবো মহারানী, ওর ব্যাপার স্যাপার আলাদা। এই যে না, আমি তো অবাক হয়ে যাই এদের কাণ্ড কারখানা দেখে, যে মানে কি বলবো আর, আমি কিছু খুঁজে পাই না, কি বলবো আমি কিছুই বুঝতে পারি না। রুটি খাওয়ার স্টাইলটা দেখলে সবাই অবাক হবে। এই যে বাচ্চা, ডেঞ্জারাস বাচ্চা, মানে ওর মুডের উপর সমস্ত কিছু ডিপেন্ড করে, ও যেটা ভালো বোঝে সেটাই করবে। যদি আমি ছোট ছোট করে দিই, এরকম কেটে কেটে যদি ওর বাটিতে দিয়ে দিই, সব সময় মানে ওর জলের বাটিটা আর এই খাবার বাটিতে কিছু না কিছু ফেলে রাখি, তো ওটা খাবেই না, কোনো মতেই খাবে না। মানে ওর একটা ব্যাপার আছে, ও যখন মুড উঠবে তখন খাবে। ইভেন আমরা যদি সেই রুটিটা খাই তবেই ও খাবে, মানে ওকে ঢং করে দেখাতে হবে যে আমি ওই রুটিটা খাচ্ছি, তবেই ও মুখে দেবে, নচেত একদমই নয়। এই যে, আর জল তো খাইই না, এত জল চোর বলতে গেলে। রুটিটাও এই রকম হাতে টেনে ছিঁড়ে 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 খাবে, এক হাত দিয়ে জোর দেবে, এক হাত দিয়ে টানবে, তারপরে খাবে। এই যে
বাবাই দাও
এখন কি ঢোকাবে? ঢোকাবে? ওলে কিউটি, ও কিউটি, যাও মা খোলো খোলো, ওলে কিউট।
ঘুরে আসবি বরং সেটা দিয়ে গাড়ি নিয়ে যাবে।
আরে আমার তো এক্ষুনি আটকে গেছিল গাড়ি।
মরবি সব। কবে আবার রাস্তা ঠিক হবে তার ঠিক নেই।
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। Good girl, good girl Barfi, good girl. তাড়াতাড়ি খাও খাও করো, তাড়াতাড়ি রুটিটা খাও খাও করো গো, তাড়াতাড়ি খাও খাও করো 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 করো, তাড়াতাড়ি খাও খাও করো। ওলে ছোনা বাচ্চা, ছোনা বাচ্চা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও মশাগুলো জ্বালাতন করে তো,
দরজা খুলবো,
ও মশাগুলো জ্বালাতন করে তো, এই বাচ্চাটা কি জ্বালাতন করে তো। তাড়াতাড়ি খাও খাও করো, তাড়াতাড়ি খাও খাও করো। খুলে দাও খুলে দাও, আমি আছি তো।
ওঠ তুই ওঠ, দাঁড়া।
টুং।